1000 মোজেজার ভিতরে একটা বলবো, এক মিনিটের মধ্যে বলবো, একটা বলবো, একটা বলি। আল্লাহর নবী একদিন দাঁড়িয়ে আছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাঁড়িয়ে আছেন সাহাবীদের নিয়ে। মৌমাছির দল যাচ্ছে। মৌমাছির দল বোঝেন? আরে ভাই বলুন না একটু। মৌমাছির দলেরা যাচ্ছে উড়ে উড়ে। আল্লাহর নবী বললেন, এই মৌমাছির দল একটু দাঁড়িয়ে যাও। মৌমাছির দল দাঁড়িয়ে গেল। হঠাৎ আশ্চর্য, নবী মিরাকেল মানে মোজেজা কাকে বলে দেখুন। মৌমাছির দলটা দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বললেন, মৌমাছিরা তোমাদেরকে আমি একটি প্রশ্ন করব, তোমরা বিভিন্ন রকম ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো, কোনোটা টক, কোনোটা মিষ্টি, কোনোটা তিতো, কোনোটা কষা, কোনোটা ঝাল, তোমাদের পেটের মধুটা এত মিষ্টি হয় কি করে? ব্যাস, সঙ্গে সঙ্গে মৌমাছির দলের ভিতর থেকে একটা মৌমাছির জবানকে আল্লাহ খুলে দিল। ওই মৌমাছিটা বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা হলাম কর্মী মৌমাছি, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছে। আমাদের রানী বলে আদেশ দিয়েছেন, আমরা যেখান থেকে খাবার সংগ্রহ করব ওইখান থেকে খাবার নিয়ে ওই চাকে আসার মাঝখানে যতটুকু সময় পাবো বিশ্বনবীর উপরে দরুদ পড়তে পড়তে আসবো। কি বুঝলেন? এখন 999টা বাকি। এই সেই নবী। চলেন আমি একটা একটা করে পরিচয় দিচ্ছি। এবার আসছি, পৃথিবীতে নবী এসেছেন কটা? অগণিত নবী এসেছেন, রসুল এসেছেন অগণিত। তবে একটা সংখ্যা ধরা হয়, পৃথিবীতে নবী এসেছেন 1,24,000। কত কত কত? মাথায় রাখুন। রসুল এসেছেন 313 অথবা 315 জন রসুল। এই কোরআনে আছে তো মোটে 25টা নবী রসুলের নাম। তাহলে আর নবী রসুলগুলো গেল কোথায়? তাহলে আর নবী রসুলগুলো জানতে গেলে শুধু কোরআন পড়লে হবে না, সাথে সাথে পৃথিবীতে যত কেতাব এসেছে একটু পড়ুন, পড়লেই বুঝতে পারবেন। এই পড়াশোনার বিকল্প কিছু নেই, একটু পড়তে হবে, পড়াশোনা করতে হবে বাপেরা। চলুন, পৃথিবীতে মোট কেতাব এসেছে কটা? 104টা। কটা কটা কটা? আল্লাহ পাঠিয়েছে কেতাব কটা? জোরে বলুন, 104। মনে রাখবেন যতদিন বাঁচবেন। এখন কোন নবীর উপরে কটা কেতাব এসেছে শুনে নিন। আদম নবীর উপরে এসেছে 10টা। কটা? গুনুন, হিসাব করুন। আদম নবীর উপরে এসেছে 10টা কেতাব, মানে সহিফা ছোট ছোট 10টা। ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা। কটা হলো?
ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা। কত হলো? আর শীষ নবীর উপরে এসেছে 50টা। 100টা হয়ে গেল। বাকি আছে কটা? চারটে। এবার শুনুন, মুসা নবীর উপরে এসেছে একটা, দাউদ নবীর উপরে এসেছে একটা, ঈসা নবীর উপরে এসেছে একটা, মোহাম্মদ নবীর উপরে এসেছে একটা। এবার এই চারটের পরিচয় দিই, শুনে নিন। পৃথিবীর সব থেকে বড় কেতাব, আকারে বড় কেতাব কি জানেন? মুসা নবীর উপরে নাজিল হয়েছিল তওরাত। তওরাত কেতাব আকারে বড়, ইহুদিদের হেদায়েতের জন্য। তওরাত কেতাব কত পারা বা খণ্ড জানেন? 1000 পারা, 1000 খণ্ড তওরাত কেতাব। কবে এসেছে? মুসা নবীর উপরে নাজিল হয়েছে। এসেছে কবে? রমজান মাসের 6 তারিখে। জোরে বলুন। তারপরে কেতাব পাঠিয়েছেন আল্লাহ। নবীটার নাম হলো দাউদ নবী, কেতাবটার নাম হলো জবুর কেতাব। কেতাবটা কত পারা বা খণ্ড? 150 পারা। কত কত কত? 150 পারা। এসেছে কবে? রমজান মাসের 12 তারিখে। তারপরে আল্লাহ কেতাব পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন, গাইড বুক, গাইডার। গাইড বুকটার নাম হলো ইঞ্জিল, গাইডারটার নাম হলো ঈসা নবী। ইঞ্জিল কেতাবকে দুভাগে ভাগ করা হয়, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, যাকে বলে বাইবেল। ইঞ্জিল কেতাব কত পারা? 27 পারা। কত কত কত? 27 পারা। ইঞ্জিল কেতাব এসেছে কবে? রমজান মাসের 18 তারিখে। পৃথিবীর শেষ কেতাব, শেষ নবী, কেতাবটার নাম হলো কোরআন, নবীটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেতাবটা হলো 30 পারা বা খণ্ড। এসেছে কবে? 24শে রমজান, লাইলাতুল কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসছি, আজকে আমাদের আলোচনা হবে শেষ নবীর কেতাব, শেষ কেতাব আর শেষ নবী, এই দুটোর আলোচনা তো মোটে না, বুঝতে পারছেন না? শেষ নবী আর শেষ কেতাব, এই দুটোর আলোচনা মোটে। বাপেরা তওরাত তো পড়েননি, আমার কাছে তওরাত, জবুর, ইনজিল, কোরআন তো আছেই, সাথে সাথে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, শ্রীমতী ভগবত গীতা, রামায়ণ, পুরাণ আল্লাহ করে রয়েছে। পড়তে বাধা নেই বাপ, পড়তে বাধা নেই, পড়ার বিকল্প কিছু নেই বাপ। এজন্য আপনাদেরকে বলি, কোরআনটাকে ভালো করে পড়ুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটু গবেষণা করুন, চিন্তা করুন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, আপনারা যেখানেই জলসা শুনতে যাবেন, জলসা শুনতে বসবেন, একটা জিনিসের উত্তর খুঁজে বের করবেন, একটা জিনিসের উত্তর। যখনই উত্তরটা আপনি পেয়ে যাবেন, জানবেন আমি জলসা শুনে তৃপ্তি পেয়েছি। আর যদি উত্তরটা না পান, তাহলে জানবেন আপনার জলসা শোনাটাই 2 ঘন্টা বসেছেন, বেকারই বসেছেন, কিছুই হয়নি আপনার। উত্তরটা কি বলবো? বলি কেন? কি বললাম? জোরে বলুন, কেন? কেনর উত্তরটা এখান থেকে খুঁজে বের করে যান আজকে। কেন মাথায় টুপি দিয়েছেন? কেন গালে দাড়ি রেখেছেন? কেন পাঞ্জাবি পরেছেন? কেন? গরু হলো চার পায়, শুকর হলো চার পায়, মুসলমান গরুর গোস্ত খায়, শুকরের গোস্ত খায় না কেন? মদ আর মধু, মদ আর মধু, মদের দাম বেশি না মধুর দাম বেশি? হ্যাঁ, মধুর দাম বেশি। বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি, যারা খায় তারা বুঝতে পারছে। মদের দাম বেশি কেন? মদটা হারাম, মধুটা হালাল। আপনি পেচ্ছাপ ফিরলেন এক জায়গা থেকে, পায়খানা ফিরলেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটায় তিনবার ভালো করে না ধৌত করে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে, পা ধুতে হবে? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? আদম নবীকে আল্লাহ বললেন, সমস্ত ফেরেশতাদেরকে বললেন আদমের পায়ে সাজদা করো, তাই তো নাকি? আরে ভাই বলুন না, সাজদা করতে বলেছে তো। তা আপনি নামাজে দাঁড়িয়ে নিয়ত বেঁধে ডাইরেক্ট সাজদায় চলে গেলে হয়ে যেত তো, সূরা কেরাত পড়ে। তা নামাজের মাঝখানে রুকু করেন কেন? রুকু করেন কেন? এর মধ্যে কি বিজ্ঞান আছে? কেনর উত্তর খুঁজে বের করুন। যখনই আপনি কেনর উত্তর খুঁজে বের করতে পারবেন, জানবেন কিছু শিখতে পেরেছি। ওয়াজ শুনতে এসে, মঠবাড়ির জলসায় এসে কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। বাপ অনুরোধ করে বলে যাচ্ছে, এত কষ্ট করে জলসা দেয় আমার ভাইরা, আর প্রচুর মানুষের সমাগম হয়, মানুষ আসে, কিন্তু তারা যদি কোরআন হাদিস কিছু বিজ্ঞান ভিত্তিক কথা যদি না জানতে পারে, তাহলে কি হলো? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনারা আধার কার্ড করেছেন? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল, খেয়াল করে দেখুন তো কথাটি, চোখটাকে বড় করে চান তো, বলেছিল? কেন? কেন বলেছিলেন? 1500 বছর আগে এই কোরআনে ইঙ্গিত দেওয়া আছে, আমি আপনাদের বলে দিচ্ছি। আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল এই কথাটা, আঙুলের ছাপগুলো একটু চেপে দেন তো, বলেছিল? কেন? 1500 বছর আগে কোরআনে এটা বলা আছে। কোনো দিনের জন্য এই কোরআনকে নিয়ে মূল্যায়ন করিনি। এই কোরআনটাকে আমরা করেছি কি, শুনে নিন।
জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন। কি বললাম বাবা? আবার বলছি, জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন। ফি মানে মধ্যে আর লি মানে জন্য। ধর্মের মধ্যে যুদ্ধ করা আর ধর্মের জন্য যুদ্ধ করা, দুটো এক ভাই, দুটো এক। ধর্মের মধ্যে যুদ্ধ করা আর ধর্মের জন্য যুদ্ধ করা। ধর্মের মধ্যে আমরা যুদ্ধ করি, ঠিক না বেঠিক? ধর্মের মধ্যে যুদ্ধ, গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, এ ও ইতা অমুক তুমুক, হাবড়ি জাবড়ি, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, মোনাজাত করেছে কি করেনি, দোয়া করেছে কি করেনি, এইসব নিয়ে। ঠিক না বেঠিক? ধর্মের মধ্যে যুদ্ধ করা আর ধর্মের জন্য যুদ্ধ করা। ধর্মের মধ্যে যদি যুদ্ধ করে আপনি মারা যান, শহীদের মর্যাদা পাবেন কি তা জানি না, তবে এতটুকু আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ধর্মের জন্য যদি আপনি যুদ্ধ তো দূরের কথা, যুদ্ধ তো দূরের কথা, যদি এক ফোঁটা রক্ত আপনার দেহ থেকে বেরিয়ে যায়, মুখ থেকে যদি একটা কথা বেরিয়ে যায় ধর্মের জন্য, তাহলে যদি মারা যান শহীদের মর্যাদা পাবেন। কোরআন বলছে, তার রেফারেন্স, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, তোমরা তা অনুভব করতেও পারো না। আরও আল্লাহ বলেছেন, আমি বলিনি, আল্লাহ বলছেন, ধর্মের জন্য যারা জীবন দিয়েছে, ধর্মের মধ্যে নয়, ধর্মের জন্য। লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আল ইমরান, আল্লাহ বলছেন, যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, আল্লাহর তরফ থেকে খাবার প্রাপ্ত হয়। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আর একটা দলিল দিচ্ছি, যারা ধর্মের জন্য জীবন দিয়েছে তাদেরকে ভালোবাসুন। কোরআনে বলা আছে, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। যারা ধর্মের জন্য জীবন দিয়েছে তারাই হলো আল্লাহর প্রকৃত বন্ধু, উত্তম বন্ধু। জোরে বলুন। আর একটা দলিল দিচ্ছি, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। 28 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠার একেবারে 14 নম্বর লাইন, সূরার নাম সূরা সফের 4 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহ রাস্তায় সীসা গলিত প্রাচীরের ন্যায় সারিবদ্ধভাবে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, আল্লাহ তাদেরকে অত্যন্ত ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
বাপেরা, ধর্মের মধ্যে যুদ্ধ করা আর ধর্মের জন্য যুদ্ধ করা। কোরআনে আরো বলা হয়েছে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ পাক বলছেন সূরা আনামের মধ্যে, নবী তোমার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তোমার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। যারা ধর্মের মধ্যে মারামারি ঝগড়া করে তাদের সঙ্গে নবী তোমার কোনো সম্পর্ক নেই, তাদের ব্যবস্থা আল্লাহ করবে। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? এজন্য বাবা আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে আর একটু বোঝার ক্ষমতা থাকতে হবে। চলুন তো আসছি, আজকে আমাদের আলোচনার বিষয় পেলাম কি? আল্লাহর বাণী কোরআন আর নবীর হাদিস, তাই তো নাকি? চলুন তো আগে আমি কোরআনের পরিচয়টা দিয়ে দিই। আপনারা একটু সুবহানাল্লাহটা একটু জোরে বলবেন, এই অনুরোধটা রইল। এতগুলো মানুষ যদি জোরে উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ বলেন, আল্লাহ অত্যন্ত খুশি হবে। এই রিকোয়েস্টটাই, অনুরোধটুকু করলাম। আর একটা কথা বলি বাবা, আপনারা একটু আগিয়ে আগিয়ে আসুন, প্রচুর মানুষ এসেছে যারা এখনো বসার সুযোগ পাচ্ছে না। বাবা এইদিকে একটু চলে আসেন, আর আপনারা এই মাঝখান থেকে যদি একটু রাস্তা হালকা করে দিতেন তাহলে আসতে সুবিধা হতো। বাবা আমার একটু রাস্তার একটু আগে আগে গায়ে গায়ে বসুন। কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। আল্লাহ পাক বলছেন 28 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11 আল কোরআন। কোরআন বলছে কি যে হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে তখন তুমি ফাঁকা জায়গাটা পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে অসুবিধাটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছেন। 7 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদার 91 নম্বর আয়াত, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন 2 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208 আল কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদার বান্দাগণ পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, শোনো মাইন এক্সকিউজ মি, আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। এবারে আসছি, আজকের আলোচনা হলো আল্লাহর কোরআন, নবীর হাদিস। ক্লিয়ার? চলুন, আল্লাহর কোরআনের পরিচয়টা কি?
এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরাম। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার, কত বললাম? কত খ্রিস্টাব্দ?
610
610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার।
সোমবার।
আচ্ছা, আজকের কত খ্রিস্টাব্দ চলছে? 8ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। আজ থেকে মাইনাস প্লাস করুন, করলেই পেয়ে যাবেন কত বছর আগে কোরআন এসেছে। আজকের কি বার? শুক্রবার। আর সেদিন ছিল সোমবার। 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আর মুসলমানদের এখন প্রথম বাক্য হলো গেল গেল। পেট শান্তি তো দুনিয়া শান্তি। আল্লাহ পাক কোরআনে 92 জায়গায় বলেছেন লেখাপড়ার কথা, তাই অনুরোধ করে বলে গেলাম লেখাপড়া করুন। নবী বললেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআনটা পড়ার চেষ্টা করুন। কোরআনের অর্থ বাংলায় বের হয়ে গেছে, বোঝার চেষ্টা করুন। নবীর হাদিসগুলো নিয়ে একটু পড়ার চেষ্টা করুন। লোকের গোঁজা না মেরে, লোকের নামে দুর্নাম বদনাম না করে নিজেকে নিয়ে একটু চর্চা করুন।